শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাই প্রতি শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম।
দর্শক, আজকে কত অসহায় গরিবের মেয়ে, আমরা তার জীবন গল্প শুনি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার নাম কি?
আমার নাম জোনাকি।
জোনাকি। তোমার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর। আজ তোমার ফ্যামিলি কে কে আছে?
হুম। ফ্যামিলিতে আমার সৎ মা আছে, আমার বাপ আছে, ছোট একটা ভাই আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন তুমি কি করো বর্তমানে? কি কাজ করো? কাজ করতে পারো?
আমি মানুষের বাসা বাড়ি কাম করি।
কাজ করো? কি কাজ করো বাসায়?
হুম। মানুষের বাসা বাড়ি থাল বাটি ধোয়ার কাম করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কয় বাসায় কাজ করো?
হ্যাঁ, এক বাসায় কাম করি।
কয় বাসায়? আচ্ছা, যাও কটায় আসো কটায়?
হ্যাঁ,
কটার সময় যাও আসো কটায়?
যা সকালে যাই, বিকালে আসি।
বিকেল আসো না?
হুম।
আচ্ছা, তো এটা কি মাসে টাকা দেয় না দৈনিক টাকা দেয়?
তিনশো টাকা করে দৈনিক টাকা দেয়।
দেয় না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনার ফ্যামিলি কি আব্বা আম্মা আছে?
আছে সৎ মা, আমার মা আরেক জায়গা ভাগিয়ে গেছে, আমার বাবা আরেকটা ভাগিয়ে আনছে।
সৎ মা বিয়ে করছে না? ও, সে সৎ মা থাকো।
হুম।
আর সৎ মা কি তোমাকে জ্বালাতন করে?
জ্বালা যন্ত্র করে বলে আমি প্রতিবেদনের মাঝে দাঁড়াইছি যে মনের মতো একজন মানুষ পাবো, যে সারা জীবন আমার পাশে দাঁড়াবে, তার জন্য আমি প্রতিবেদনের মাঝে দাঁড়াইছি।
আচ্ছা আচ্ছা। তোমার এখন বয়স কত আপু?
আমার বয়স এখন পনেরো।
পনেরো বছর।
হুম।
আচ্ছা আচ্ছা। তুমি কি পনেরো বছর তোমার বিয়ে শাদী কি করার ইচ্ছা আছে তোমার?
কি
বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে বলে তো আমি প্রতিবেদনের মাঝে দাঁড়াইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি কেমন মানুষ চাও?
আমি মনের মতো একটা মানুষ চাই যে সারা জীবন সে আমার পাশে থাকবে, যে আমার তিন বেলা খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে, তার জন্য আমি প্রতিবেদনের মাঝে দাঁড়াইছি।
হ্যাঁ, ভালোবাসবে। হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এখন তুমি কি করছো বলো তো আমাকে, মানে কি করার ইচ্ছা আছে ভবিষ্যতে বলো।
হ্যাঁ, ভবিষ্যতে আমি যেন একটা ভালো মানুষ পাই, যে কোনোদিন সে আমার ছাইড়ে না যাবে, মনের মতো করে আমার ভালোবাসবে, যে আমার বিয়ে করবে, আমি তার কাছে আমি তার কাছেই থাকবো, কোনোদিন তার কষ্ট দেবো না।
হুম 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 আচ্ছা
এর জন্য আমি প্রতিবেদনের মাঝে দাঁড়াইছি।
আচ্ছা আচ্ছা। যাক, এখন তুমি কষ্টে আছো বা তুমি কি লেখাপড়া করছো?
হুম। না, আমি লেখাপড়া করতে পারি নাই।
আরবি এটি পারো?
না, ছোটবেলায় আমার মা আমারে থুয়ে আরেক জায়গায় ভাগে গেছে।
সবাই পারো? ও, এই জন্য পারো না?
আমি না,
আচ্ছা আচ্ছা। তো এখন তুমি চাচ্ছ যে মনে হয় কিরকম মানুষ চাও, দেখতে কিরকম হবে, সুন্দর না হবে?
কালা হোক কিংবা সুন্দর হোক, মনের মতো একজন মানুষ যে আমারে ভালোবাসবে, যে তিন বেলা আমারে খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে, আমি সেরকমই একজন মানুষ চাই।
হুম, তাই? আচ্ছা আচ্ছা।
দেশি হোক কি প্রবাসী হোক, আমি মনের মতো একজন মানুষ চাই যে এই ভাই আমারে ভালোবাসবে, আমি তার কাছেই বিয়ে বসবো।
হুম,
প্রবাসী হোক কিংবা দেশি হোক, যেরকম হলেই হইব, ওইরকম একটা মানুষ।
আচ্ছা। দর্শক, আমি নাম্বারটা বলছি, না কী নাম বলছিল আপু?
জোনাকি।
জোনাকি। জোনাকি নাম্বারটা বলতেছি zero one eight four nine seven five eight two three seven. দর্শক, আমরা আর বলতেছি zero one eight four nine seven five eight two three seven. Number তোমার?
হুম
দশ বার ফোন দিয়ে ভাববে তো তোমাকে,
হুম শেয়ার অপশনে যে আমার ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে।
তাই? আচ্ছা আচ্ছা। তুমি চালাও?
হুম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভাই ইমো চালায় এই ছোট্ট জোনাকি এখন
এই ইমো না, বাটো মোবাইল চালাই।
বারো মাইল চালাও। আচ্ছা সরি দর্শক, আমি শুধু ভুল করছি, আপনি বারো মাইল চালাতেছে। আপনার নাম্বার যদি চান নাম্বার দিয়ে দিবে বা ভিডিও নাম্বার থাকবে, নাম্বার নিয়ে আপনার যেতে পারেন সহযোগিতা করবেন। নাম্বারটা আবার বলছি জিরো ওয়ান এইট।
আমার সৎ মা, আমার যদি নিজের মা হতো তাহলে টাচ মোবাইল চালাতে পারত।
হুম, আচ্ছা আচ্ছা, তো আর কিছু বলার আছে তোমার আপা?
না, আমি এইটুকুই বলছি, আমি যেন একটা মনের মানুষ পাই, প্রবাসী হোক কি দেশি হোক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।